নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার জীবন স্বর্গ বানিয়ে দেবে এই এক মহাপুরুষ। সিংহরাশি, আপনি কখনো বিপদে পড়বেন না, কিন্তু কে সেই ব্যক্তি তাড়াতাড়ি দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের 6 মে 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণা অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে কাজকর্ম করার সময় সমস্ত গর্ভবতী মহিলাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এটা সম্ভব যে আপনার অসাবধানতা না চাইলেও আপনার জন্য সমস্যায় পড়তে পারে, যার কারণে আপনার মানসিক চাপ বেড়ে যাওয়ার কারণে আপনাকে সমস্যায় পড়তে হতেও পারে। এছাড়াও কোনো নিকট আত্মীয়ের বাড়িতে যাওয়া আপনার আর্থিক অবস্থা নষ্ট করতে পারে, কারণ এটা সম্ভব যে তারা আপনার কাছ থেকে কোনো ধরনের আর্থিক সাহায্য আশা করতে পারে। একটি আশঙ্কা রয়েছে যে পরিবারের কোনো সদস্যদের অসুস্থতার কারণে পরিবারের সাথে একটি পরিকল্পিত ভ্রমণ কিছু সময়ের জন্য স্থগিত হতে পারে। এই কারণে আপনি এবং বাড়ির বাচ্চারা কিছুটা অসুখী দেখাবে। আপনার প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ কেউ কর্মক্ষেত্রে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, অতএব আপনাকে প্রথম থেকেই সতর্ক থাকতে হবে এবং প্রতিটি পরিস্থিতিতে চোখ কান খোলা রেখে কাজ করতে হবে। উচ্চশিক্ষার জন্য এই সময়টা খুব ভালো হতে পারে এবং এই সময়ে আপনি উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সাফল্য পেতে পারেন, কারণ আপনার রাশিচক্রে অনেক শুভ গ্রহের অবস্থানের পরিবর্তন এবং তাদের অনুকূল দিক আপনার কোম্পানির উন্নতি করবে এবং আপনাকে আপনার বন্ধু এবং পরিবারকে সমর্থন করতে সাহায্য করবে। এছাড়াও আজকের এই দিনে গ্রহের শুভ যোগাযোগ সূত্রের কারণে সেধার্থে আপনার প্রেম বিবাহের সম্ভাবনা থাকবে, যার কারণে আপনার জন্য খুব ভালো যাবে এবং আপনার প্রেম জীবন প্রেম নিয়ে এগিয়ে যাবে। এই সময় এই সুন্দর সময়ের সঠিক ব্যবহার করার চেষ্টা করুন এবং পুরনো প্রতিটি বিবাদ মিটিয়ে নিন। বিবাহিত জীবনের সুখের নেশা আপনার হৃদয় ও মনে প্রাধান্য পাবে, যার কারণে আপনি যখনই সময় পাবেন নিজেকে খুঁজে পাবেন আপনার সঙ্গীর কোলে। এই সময়ে আপনারা উভয়ই একে অপরের মধ্যে খোলামেলাভাবে যোগাযোগ করবেন এবং আপনার জীবনের পরিস্থিতি সম্পর্কে আপনার সঙ্গীকে অবহিত করবেন। আজকের এই দিনে আপনার সর্বদা অর্থ ব্যয় করার চেষ্টা করবে এমন আত্মীয়দের থেকে দূরে থাকতে হবে। এছাড়াও এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করেন তাদের দিনটিতে কোনো ধরনের বিনিয়োগ এড়াতে হবে। সামগ্রিকভাবে অর্থের ক্ষেত্রে সময় ভালো, তবে নিজেকে সাবধানে রেখে আপনাকে একটু বেশি সতর্ক হতে হবে। এটা সম্ভব যে আপনি ফোনে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো দূরবর্তী আত্মীয়র কাছ থেকে কিছু দুঃখজনক সংবাদ পেতে পারেন। এই কারণে আপনার পিতামাতার সাথে আপনিও কিছুটা নার্ভাস বোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে শুরু থেকেই প্রতিটি পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করুন। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে বাধা হয়ে আসছেন তাদের সকলকেই আপনার চোখের সামনে পিছলে যেতে দেখা যাবে, যার ফলে আপনার মনোবল বাড়ানোর সাথে সাথে আপনার আত্মবিশ্বাসও বাড়বে এবং আপনি আগের চেয়ে বেশি গতিতে প্রতিটি কাজ শেষ করার জন্য চেষ্টা করতে সক্ষম হবেন। আপনাকে একটু পরিশ্রম করতে হবে, তবে মধ্যভাগের পরে আপনি প্রতিটি বিষয়ে সক্রিয়ভাবে সাফল্য দেখতে পাবেন। ইন্টারনেট ব্যবহার করে আপনি কেবল আপনার জ্ঞান বাড়াতে পারবেন না, বিষয়গুলি বোঝার চেষ্টাও করতে হবে। খুশিতে ভরা ভালো দিন। যারা এখনও বেতন পাননি তারা অর্থ সম্পর্কিত বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে পারেন এবং তাদের বন্ধুদের কাছে লোনের জন্য জিজ্ঞাসা করতে পারেন। গার্হস্থ্য জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য। আপনার ভালোবাসার মানুষ, স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া কোনো ফোন কল আপনার দিনটি সফল করে তুলবে। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্য পথে বাধা ছিল তারা আপনার চোখের সামনে আজ একটি গুরুতর পতনের সম্মুখীন হবে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। আপনার পিতা মাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা আজ সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। কম বয়সী মহিলা ও বয়সী নারীদের সম্মান করলে তা আপনার জন্য আর্থিক সমৃদ্ধি ডেকে আনবে। আপনার পরিবার ও বন্ধুদের ছাড়া অন্য মহিলাদের সম্মান ও ভালোবাসা প্রদান করুন, এর ফলে আপনি আর্থিক দিক থেকে লাভবান হবেন। প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজে এটির সেরা ব্যবহার করুন। কর্মক্ষেত্রে বা ব্যবসায় যে কোনো অবহেলা আজ আপনাকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আপনাকে জনপ্রিয় করে তুলবে। আপনার প্রেমিকার সাথে প্রতিশোধ পরায়ণ হওয়ায় কোনো ফল পাবেন না। পরিবর্তে আপনার উচিত মাথা ঠান্ডা রাখা এবং আপনার প্রেমিকার কাছে আপনার সত্য অনুভূতিগুলি ব্যাখ্যা করা। আপনার জন্যে পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। আজকের এই দিনে শুধুমাত্র চারপাশে তাকান, সব কিছুই গোলাপি হয়ে উঠবে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। দিনের শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। আজ শুধু বসে থাকার পরিবর্তে আপনি কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতা উন্নত করবে? পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। প্রেমময় সবসময় গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতা লাভ করবেন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে দিনটি ভালো নয়। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। আজ বিশ্ব ধ্বংস হতে পারে, কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর হাত থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন না। এই রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে 47। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।